মুন্সিগঞ্জের সিরাজদিখানে শহীদ জিয়া স্মৃতি চাইনিজ বার ফুটবল টুর্নামেন্টের ফাইনালে কুসুমপুর চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে গেল সেপ্টেম্বর মাসে এ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। উত্তর মধ্যপাড়া তরুণ সমাজ আয়োজিত চাইনিজ বার ফুটবল টুর্নামেন্টে মোট ৮টি দল অংশগ্রহণ করে। টুর্নামেন্টের ফাইনাল খেলাটি শুক্রবার বিকাল 3:30টায় উত্তর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শুরু হয়। ফাইনাল খেলায় কুসুমপুর কিং দল ও ইসলামপুর একাদশ অংশ নেয়। নির্ধারিত সময়ে 1-1 গোলে ড্র হয়। পরে টাইব্রেকারে 3-2 গোলে ইসলামপুর একাদশকে পরাজিত করে কুসুমপুর কিং দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
5 নম্বর বিএনপি মাঠে প্রবেশ করবেন না।
এ সময় খেলোয়াড়দের নৈপুণ্যময় ফুটবল খেলা প্রদর্শনে মুগ্ধ হন হাজারো ক্রীড়ামোদী দর্শক। খেলার নির্ধারিত সময় জুড়ে অ্যাটাক, কাউন্টার অ্যাটাক ও ফুটবলের টানটান উত্তেজনায় মাঠে আসা দর্শকদের মুহুর্মুহু করতালিতে উৎসবের রূপ নেয় পুরো মাঠ। মাঠে দর্শক ছিল চোখে পড়ার মতো। খেলা শুরুর আগেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে পুরো মাঠ। ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আজিমাল রাজি। ফাইনাল খেলাটি উদ্বোধন করেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম শেখ। এতে প্রধান অতিথি হিসেবে ফাইনাল খেলার পুরস্কার বিতরণ ও জাতীয় পতাকা উত্তোলন করেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী। এতে সম্মানিত অতিথি ছিলেন উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ নজরুল ইসলাম নজু, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি আফিউদ্দিন ব্যাপারী।
সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেল ও উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাহবুব তালুকদার ইমনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির সেলিম, সমাজসেবক ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম হোসাইন, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ ওহিদুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাকসুদুর রহমান রনি, মধ্যপাড়া ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইকরাম হোসাইন, সমাজসেবক ও ক্রীড়া অনুরাগী মোহাম্মদ অলিউল্লাহ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান হাওলাদার, রসুনিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি খিজির চৌধুরী, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন। টুর্নামেন্ট পরিচালনায় ছিলেন ইব্রাহিম তালুকদার, সাব্বির শেখ সহ আরও অনেকে। পরে অতিথিরা পুরস্কার বিতরণ করেন। প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে একটি স্মার্ট টিভি প্রদান করা হয়।
আমরা উপভোগ করছি।